এই বছরের ডিসেম্বরে আইপিএল 2026-এর নিলাম অনুষ্ঠিত হওয়ার খবর সামনে আসছে। তার আগে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে হাঁটতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলি। একাধিক তারকা ক্রিকেটারদের দল ছাড়ার গুঞ্জন ইতিমধ্যেই চর্চায় রয়েছে। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনের দিল্লি ক্যাপিটালসে যাওয়ার রাস্তা কার্যত সময়ের অপেক্ষা। এর মধ্যে কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক কে হবেন তা নিয়ে দীর্ঘ জল্পনা এখনও অব্যাহত রয়েছে। আজিঙ্কা রাহানের নেতৃত্বের দায়িত্বে ব্যর্থ হওয়ার পর এবার কর্মকর্তারা ভেবেচিন্তে পদক্ষেপ নিতে চলছেন। এবার কেএল রাহুলের নাইট শিবিরে যোগদান করার খবর সামনে এলো। এই মুহূর্তে ভারতের অন্যতম তারকা ব্যাটার kl রাহুল। তিনি 2022 থেকে 24 সাল পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টসের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। ওই দলের হয়ে তাকে নেতৃত্বের দায়িত্ব পর্যন্ত সামলাতে দেখা গিয়েছিল। এরপর আইপিএল 2025-এর মেগা নিলামে 14 কোটি টাকার বিনিময়ে দিল্লি ক্যাপিটালস রাহুলকে দলে নেয়। এই মরশুমে দিল্লির হয়ে 13 ম্যাচে 539 রান সংগ্রহ করেন এই তারকা। তার ব্যাট থেকে একটি দুরন্ত শতরান পর্যন্ত এসেছিল। তবে আগামী মরশুমে তাকে কেকেআরের হয়ে খেলতে দেখা যাবে বলে খবর সামনে আসছে। সূত্র অনুযায়ী দিল্লির সঙ্গে নাইট কর্তারা বর্তমানে চূড়ান্ত কথাবার্তা চালাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে কয়েকদিনের মধ্যেই রাহুলের দল বদলের বিষয়টি অফিসিয়ালি প্রকাশ পাবে। এ তারকা ব্যাটার কেকেআরে এলে অধিনায়ক হিসাবে দায়িত্ব পাবেন বলে জানা যাচ্ছে। এর সঙ্গে উইকেট কিপার ও ওপেনারের ভূমিকাতেও তিনি নিজের অবদান রাখবেন। delhi capitals কেএল রাহুলের মতো তারকাকে ছাড়ার জন্য ট্রেডের মাধ্যমে একজন তারকা ব্যাটারকে চাইছে। সূত্র অনুযায়ী রিঙ্কু সিংয়ের মতো তারকাকে পরিবর্তন হিসাবে দলে চাইছে। রিঙ্কু kkr থেকে গত কয়েক বছরে নিজের পরিচয় তৈরি করেছেন। একের পর এক বিধ্বংসী ইনিংস খেলে জাতীয় দলেও জায়গা করে নিয়েছেন তিনি। ফিনিশার হিসাবে ধারাবাহিকতা দেখিয়েছেন এই তারকা। আইপিএলে তার 59 ম্যাচে 1099 রান সংগ্রহ রয়েছে। অন্যদিকে অঙ্কৃশ রঘুবংশীর দিকেও দিল্লি ক্যাপিটালসের কর্মকর্তাদের বিশেষ নজর রয়েছে। এই তরুণ ব্যাটার দুরন্ত ছন্দে রয়েছেন। এবছর আইপিএলে 12 ম্যাচে তিনি 300 রান সংগ্রহ করেন। এই টুর্নামেন্টে 22 ম্যাচে 363 রান তুলে নিয়ে ইতিমধ্যে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন। উল্লেখ্য, আসন্ন ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে 13 থেকে 15 তারিখের মধ্যে আইপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সব কিছু নির্ভর করছে দিল্লি আর কলকাতা চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। রাহুল কি কেকেআরের নতুন অধিনায়ক হবেন, নাকি রিঙ্কু ও অঙ্কৃশের কেউ একজন যাবে দিল্লিতে? সব কিছুর উত্তর লুকিয়ে আছে এই ট্রেডের ভিতরে। এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।